এইটা চা, এটা কি বাঁশ চা নাকি?
হ্যাঁ, বাসের চা।
কি কি চা এটা?
Bamboo tea, bamboo tea, bamboo, bamboo, বাঁশের চা আর কি।
বেঙ্গুটি, Bombay, bamboo. উচ্চারণ উচ্চারণ করতে গিয়েই দাঁত ভেঙে যাচ্ছে আমার।
বাঁশ মানে শব্দটা কিরকম কিরকম লাগে না, তা
এই চা কত করে?
চা পঞ্চাশ।
পঞ্চাশ। এটার বৈশিষ্ট্যটা কি? শুধু হচ্ছে এই হচ্ছে বাঁশের মধ্যে করে দেয় এই জন্য হচ্ছে এটা।
বাঁশের ফ্লেভার আছে।
ও, বাঁশের একটা ফ্লেভার আছে।
বাঁশের না, বাঁশের মধ্যে দেখেন এই যে এইগুলো থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওর মধ্যে ফ্লেভার ফ্লেভার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো এবং আরো দুইজন এটা শোনার পর আরো খাইতে আসতেছে।
আরো দুইজন খাইতে আসছে, ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, এর হচ্ছে ইয়ে ফ্লেভারটা কেমন?
ফ্লেভারটা আপনার বাসায় যেরকম চা বানানো হয় দুধ চা সেরকমই, তবে বাঁশের যেহেতু পাত্রটা বাঁশের, তাই বাঁশের এত একটু ফ্লেভার থাকে।
ফ্লেভার থাকে অন্যরকম একটা স্মেল দেয় না?
হ্যাঁ হ্যাঁ, ফিলিংস আছে, হ্যাঁ এই আর কি।
ও আচ্ছা, গুড। এই আর কি, ও ভালোই লাগলো না?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে, মানে এতটা না যে অনেক ভালো এটা বলা যায় না, বলা যাবে না, না আনকমন।
মোটামুটি ভালো আছে। অনেক ভালো বলা যাবে না, বাট হচ্ছে একটু আনকমন।
হ্যাঁ, এইটা এইটা আর কি ফিলিংসটা আনকমন, খাবারটা একটু ধরনটা এরকম।
ও
এই
ও গুড, ভালো লাগছে আপনার।
এই এবে ঘুরে যাবো।
এই বাঁশের কাজটা কি একটু বলবেন?
এটা এটা হচ্ছে প্রথমে হচ্ছে মানে ইয়া ইয়া মুরগিগুলো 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 প্রথমে হচ্ছে মানে মশলা দিয়ে মশলা দিয়ে এখানে ঢুকানো হয়, তারপরে রান্না করা হয় মশলা দিয়ে।
হ্যাঁ, বাঁশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মশলা দিয়ে রান্না করেন, তারপরে তাহলে
হ্যাঁ, এখানে রান্না করে না, মশলা দিয়ে মাখার পর এখানে দিয়ে দেয়, তারপর ইয়া
মশলা দিয়ে মাখায় তারপরে বাঁশের মধ্যে দিয়ে দেন, বাঁশের মধ্যে দিয়ে তারপরে এটা আগুনে দেন।
দুইটা দিয়ে।
এটাতে কি পাহাড়ি মুরগি নাকি না ফার্মের মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
বাঁশগুলো কি হয়ে গেছে এখন?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বাঁশগুলো কত করে বিক্রি করেন?
না দে না দে,
হ্যাঁ, বাঁশগুলো কত করে বিক্রি করেন?
তা এগুলো
হ্যাঁ,
দুইশো করে।
এগুলো হচ্ছে চিকেন গুলো দুইশো, তারপরে আমাদের কাপটা লেগে চাপিলা গুলো এগুলো হচ্ছে চারশো।
চিকেন হচ্ছে
চিকেন হচ্ছে দুইশো, কাপটা লেগে চাপিলা গুলো হচ্ছে তিনশো।
তিনশো। এই যে বাঁশ আর হচ্ছে চিকেন। এটা কি মাছ?
কোনটা এটা?
হ্যাঁ, পলি মাছ।
পলি মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শো করে, দেড়শো আছে, একশো আছে।
পলি মাছ কত করে? দেড়শো আছে, একশো আছে।
ছোটগুলো একশো, বড়গুলো দেড়শো।
বড়গুলো দেড়শো, ছোটগুলো একশো। ও, এই বাঁশ কতক্ষণ ভালো থাকবে?
এটা থাকবে দুই তিন দিন।
দুই তিন দিন ভালো থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দুই তিন দিন পরে খাওয়া যাবে। বাঁশটা কি এমনি এমনি খেতে হয় নাকি এতে হচ্ছে রুটি বা হচ্ছে ভাত, ভাত দিয়েও খাওয়া যায়?
এমনি এমনি খাওয়া যায়, বাদ দিয়েও খাওয়া যায়।
ও গুড। বাঁশ, এই যে এগুলো কি বাঁশ?
এগুলো তো বাস বললে তো বাস।
বাঁশ বলতে বাঁশ,
হ্যাঁ হ্যাঁ,
আহ বাঁশ বলতে বাঁশ, ঠিক কাজ।
আপনারা বাস বলেন, আমরা বাস বলি।
বাঁশ বলেন?
হ্যাঁ, তো বাসের আর আর কি আছে তো?
ও না, ওই যে তল্লা বাঁশ বলে, আর একটা কি বাঁশ আছে বলে।
আর এই হচ্ছে চিকেন কাটিগুলা কত করে? একশো টাকা।
আর
ও।
আর আর।